এই ধারাতেই জীবন গড়, কেউ ছোট নয় কেউ তো বড়। কল্পনা হতে একটু সরো, বাস্তবকে একটু ধরো। দেখবে যত শিখবে তত, বাড়বে জ্ঞান শত শত। আপন কাজে হও রে রত, কাটাও জীবন ফুলের মতো। হোক না জীবন একটুখানি, মনে রেখো মুনির বাণী। কর্মে বাঁচো অনেকখানি, না ঝরিয়ে চোখের পানি। এগিয়ে চলো সম্মুখ পানে, সফলতার এটাই মানে। সূর্যের মতো ওঠো জ্বলে, ব্যর্থতাকে পিছনে ফেলে। প্রচেষ্টার কর্ম সকল করবে তোমার জীবন সফল। এই ধারাতেই জীবন গড়, মুনির বাণী সদাই পড়ো। জ্ঞানীর মাঝে ঘোরা ফেরা করবে তোমায় দশের সেরা। ঈর্ষা কাতর মূর্খ যত করবে তোমার জীবন ক্ষত। সরে এসো সেখান থেকে, পথ খুঁজে নাও একটু দেখে। সবাই যেন তোমায় দেখে পথ খুঁজে পায় অবশেষে। নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।